নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট লিটারালি যতখানি ফ্ল্যাট থাকা সম্ভব ততখানি উইথ আ নেগেটিভ বায়াস বলা যেতে পারে। লাস্ট যে মিড মার্কেট ডেটা সেই অনুযায়ী নিফটি আশি পয়েন্টের আশেপাশে, অর্থাৎ নিচে নেমে ট্রেড করছিল, সেন্সেক্স ট্রেড করছিল তিনশো পয়েন্টের কাছাকাছি। সেই অর্থে দারুণ কিছু সংশোধন আসেনি। বিগত দুদিন ধরে মার্কেট একটা সাইড ওয়াইজ মুভমেন্ট দেখাচ্ছে, এইটুকুনি বলা যেতে পারে। যেমন অন্যান্য যদি ব্রডার ইন্ডাইসেসগুলো দেখি, আজকে নিফটি আইটিতে একটা পতন এসেছে, এটা অস্বীকার করা যায় না, প্রায় এক শতাংশের উপর পতন এসেছে। কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ দুটোই লাস্ট অবধি, অর্থাৎ লাস্ট ডেটা পাওয়া অবধি পজিটিভেই ট্রেড করছিল। এছাড়া বিএসই হেলথ কেয়ার যেটা, সেটাও পজিটিভে ট্রেড করছিল, নিফটি অটো সেটাও পজিটিভে ট্রেড করছিল। হেলথ কেয়ার ট্রেড করছিল শূন্য দশমিক ছয় শতাংশের আশেপাশে উত্থান নিয়ে, নিফটি অটো ট্রেড করছিল শূন্য দশমিক চার চার শতাংশ ওপরে উত্থান দেখিয়ে। আজকে ফিফটি টু উইকস হাই কয়েকটা stocks, interesting stocks. Divi's lab আজকে বাহান্ন সপ্তাহের নতুন উচ্চতা ছুঁয়েছে। বাজাজ হোল্ডিংস সেটা আজকের বাহান্ন সপ্তাহের উচ্চতা, নতুন উচ্চতা ছুঁয়েছে। Max financial, B S E limited, B S E limited নিয়ে আলোচনা আমরা গত কয়েকদিন ধরেই করে চলেছি, বারবার বলে চলেছি যে দেখুন মার্কেট একটা রিলিফ পেয়েছে, যে আশঙ্কা ছিল যুদ্ধ সংক্রান্ত সেটা কেটে গিয়েছে, ফলে যতগুলো ক্যাপিটাল মার্কেট স্টকস রয়েছে সেইগুলোতে আমরা একটা উত্থান দেখতে পাচ্ছি এবং এর মধ্যে সর্বাধিক যে স্টকটা উত্থান দেখিয়ে চলেছে, অর্থাৎ কন্টিনিউয়াসলি একটা পজিটিভ বায়াস নিয়ে ট্রেড করছে, সেটা বিএসই লিমিটেড। আজকের বাহান্ন সপ্তাহের সর্বোচ্চ উত্থান এটাই প্রমাণ করে দিচ্ছে। এছাড়া রয়েছে আরেকটি স্টক, সেটা হচ্ছে অথম ইনভেস্টমেন্ট। নতুন করে নিফটি ফাইভ হান্ড্রেডের অন্তর্গত যে স্টকসগুলো তার মধ্যে কোনো স্টক আজকে বাহান্ন সপ্তাহের নিম্নস্তর ছোঁয়নি, তার মানে যেটা বোঝা যাচ্ছে ওভারঅল মার্কেট যে ব্রেথ সেটা কিন্তু বেশ স্ট্রং। আজকের দিনে যে কিছু যে কয়েকটা স্টক আজকের ভালো উত্থান দেখেছে, টপ গেনার্স হিসাবে যেগুলোকে চিহ্নিত করা যেতে পারে, তার মধ্যে হচ্ছে ডেলিভারি। ডেলিভারি একটা লজিস্টিক্স কোম্পানি, যদিও এটা গত বহু কোয়ার্টারে কোনো রকম প্রফিটেবিলিটি দেখাতে পারেনি, কিন্তু তার সত্ত্বেও আজকে সাড়ে নয় শতাংশের কাছাকাছি উঠে ট্রেড করছিল। Divi's lab C D Divi's lab সিডিএমওর সঙ্গে যুক্ত ডিভিস ল্যাব অত্যন্ত একটা উন্নত মানের কোম্পানি, এটা আজকে প্রায় সাড়ে পাঁচ পার্সেন্টের ওপর উত্থান নিয়ে ট্রেড করছিল। টিটাগড় রেল সিস্টেমস, আবার বলেছি যে গত বিগত কয়েকদিন ধরে রেল যে সেক্টরটা সেটা কেবলমাত্র ক্যাপিটাল মার্কেটস বা ডিফেন্স স্টকসগুলো না, তার সঙ্গে সঙ্গে কিন্তু রেলওয়ে স্টকসগুলোতে একটা নতুন আশার আলো জেগে উঠেছিল এবং তার ফলে বিভিন্ন রেল স্টকসগুলো যেগুলো রয়েছে সেগুলোতে আমরা কিন্তু বিলক্ষণ উত্থান দেখতে পাচ্ছিলাম, একটা কন্টিনিউয়াস পজিটিভ মুভমেন্ট দেখতে পাচ্ছিলাম।
টিটাগড় অয়েল সিস্টেমস আজকে সাড়ে চার শতাংশ যে উত্থান হয়েছে সেটা কিন্তু এই একই কথা প্রমাণ করে। এছাড়া সুপ্রিম ইন্ডাস্ট্রিজ অনেক দিন পর এই স্টকটাতে বেশ ভালো র্যালি দেখতে পাওয়া গেল, প্রায় চার দশমিক চার শতাংশের কাছাকাছি উত্থান নিয়ে ট্রেড করছিল। এছাড়া সিএসসি, সিএসসি খুব একটা বেশি শোনা যায় না নাম, সাধারণত মারাত্মক পপুলার একটা স্টক যদিও নয়, কিন্তু একটা মোরাললেস বলা যেতে পারে, মানুষের কাছে খুব পরিচিত, বিশেষ করে পশ্চিমবাংলার মানুষের কাছে, কলকাতার মানুষের কাছে সিএসসি ভীষণভাবে পরিচিত। সেটাও আজকে চার দশমিক তিন দুই শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল। এবার নন ফিউচার্স নন অপশন স্টকসগুলোর মধ্যে যদি দেখা যায় সেক্ষেত্রে কেয়া সেটা কুড়ি শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল, ব্যাংকো প্রোডাক্টস সেটাতে কুড়ি শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল, জোডিয়াক এনার্জি উনিশ দশমিক নয় নয় শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল। এছাড়া Atlas Cycles ten percent, K P I Green Energy এটাও দশ শতাংশ উত্থান নিয়ে ট্রেড করছিল। টপ লুজার্স ফিউচার্স অ্যান্ড অপশনসের অন্তর্গত যে স্টকসগুলো সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। ভোডাফোন আইডিয়া সেটা আট দশমিক নয় ছয় শতাংশ পতন নিয়ে ট্রেড করছিল। এখন ভোডাফোন আইডিয়ার প্রতি মানুষের যে সুবিশাল ভালোবাসা রয়েছে সেটা তার ট্রেডিং ভলিউম দেখলেই বোঝা যায়। ভোডাফোন আইডিয়া বিগত কয়েক বছর ধরেই দারুণ জনপ্রিয় এবং এটি একটি মারাত্মক লস মেকিং কোম্পানি, বিপুল পরিমাণ তার ঘাড়ে ঋণ রয়েছে, তা সত্ত্বেও মানুষ এই কোম্পানিটিকে একটি ট্রেডিংয়ের জন্য এই কোম্পানিটা বিশেষ করে ট্রেডার্সদের কাছে দারুণভাবে জনপ্রিয়। কখন উঠবে, কখন কখন নামবে, কেন নামছে, কেন উঠছে সেটার কিন্তু ব্যাখ্যা পাওয়া কঠিন, এইটুকুনি বলা যেতে পারে। জিএমআর এয়ারপোর্টস সেটা তিন দশমিক চার শতাংশ পতন নিয়ে আজকে ট্রেড করছিল। পিবি ফিনটেক তিন দশমিক দুই ছয় শতাংশ পতন নিয়ে ট্রেড করছিল। এছাড়া যেটা রয়েছে ইন্ডাস টাওয়ার্স, ইন্ডাস টাওয়ার্স আজকে তিন শতাংশ পতন নিয়ে ট্রেড করছিল। এবার যে যদি ডিফেন্স স্টকসগুলোর কথা বলেন সেক্ষেত্রে ডিফেন্স স্টকসগুলোর ব্যাপারে আইসিআইসিআই সিকিউরিটিজের সঞ্জীব প্রসাদ তিনি কিন্তু একটু উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বারবার বলছেন যে দেখুন যে ডিফেন্স স্টকসগুলোতে যে ভ্যালুয়েশন নিয়ে ট্রেড করছে সেগুলো কোনোভাবেই জাস্টিফাই করা যায় না। অর্থাৎ তার বক্তব্য অনুযায়ী, সঞ্জীব প্রসাদের বক্তব্য অনুযায়ী যে এগুলো অত্যন্ত চড়া দামে ট্রেড করছে, অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে এবং এর যা প্রকৃত ফান্ডামেন্টালস তার থেকে কয়েক হাত লাফিয়ে এরা এগিয়ে গেছে। অর্থাৎ চড়া দামে ট্রেড করলে তিনি প্রকৃতপক্ষে যেটা বলছেন তিনি সতর্ক করার চেষ্টা করছেন হয়তোবা মনে করবেন বা মনে হয়তো আপনাদের এটা মনে থাকবে যে এর এর আগেও কিন্তু তিনি সতর্ক করেছিলেন, বিশেষ করে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ স্টকসগুলো সম্বন্ধে তিনি তখন মানে সেটা বেশ মাস কয়েক আগে তিনি বলেছিলেন এগুলো কিন্তু অত্যন্ত হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে। এইবার তার বক্তব্য কিন্তু ডিফেন্স স্টকসগুলোর ক্ষেত্রে, যদিও আজকে ডিফেন্স স্টকসগুলোতে কয়েকটাতে কিন্তু দারুণ উত্থান এসেছে, কিছুটা কয়েকটা সাইড ওয়াইজ মুভমেন্ট করছে বা ভীষণ হালকা পতন, এ হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড, ম্যাজগাঁও ডক প্রভৃতিগুলো হালকা পতন নিয়ে ট্রেড করছিল। এবার আভান্তেলের মতন যে স্টকসগুলো রয়েছে সেই আভান্তেল সেটা কিন্তু আজকে মনে রাখতে হবে যে এরা রাইটস ইস্যু নিয়ে এসেছে, রাইট, এবং আভান্তেলও আজকে কিন্তু সিগনিফিকেন্টলি প্রায় এগারো থেকে প্রায় বারো পার্সেন্ট কিন্তু সেটা উত্থান নিয়ে ট্রেড করছিল, এটা বলা যেতে পারে। এবার চলে আসি ক্রুড অয়েল। দেখুন ক্রুড অয়েল নিয়ে আবার বলছি কোনো সমস্যা নেই এই মুহূর্তে, কারণ ক্রুড অয়েল সেটা বাষট্টি ডলার প্রতি ব্যারেল ট্রেড করছে। ব্রেন্ট ক্রুড বা চৌষট্টি দশমিক নয় দুই ডলার প্রতি ব্যারেল ট্রেড করছে এবং ক্রুড অয়েল ভারতীয় মুদ্রায় সেটা পাঁচ হাজার দুশো বাহাত্তর টাকায় ট্রেড করছে। এটা অবশ্য আঠেরোই জুনের এক্সপায়ারি, যেটা আমি ভারতীয় মুদ্রায় বললাম, এবং যেটা ক্রুড অয়েল এবং ব্রেন্ট ক্রুড সেই দুটোই কিন্তু উনিশে মে এদের এক্সপায়ারি। ওভারঅল যেটা বলা যেতে পারে যে ক্রুড অয়েল বা আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি যে তেল রয়েছে সেটা ইউজুয়ালি আশ নব্বই ডলারের ওপর উঠে গিয়ে উঠে গেলে তখন ভারতবর্ষের কপালে চিন্তার ভাঁজ পড়ে, কিন্তু এখন যেরকম অবস্থা ভারতবর্ষ খুব ভালো রয়েছে, কম টাকা খরচ করতে হচ্ছে তেলের জন্য, এইটুকুনি বলা যেতে পারে। সোনা আজকের কিন্তু সোনা কয়েকদিন ধরে একটু স্তিমিত ছিল, কিন্তু সোনা আজকের কিন্তু আবার তেড়ে ফুড়ে বৃদ্ধি পেয়েছে। সোনাতে প্রায় এগারোশো টাকার উপর উত্থান হয়েছে এবং যেটা বলা যেতে পারে যে সোনা যেটা লাস্ট ট্রেড করছিল অ্যারাউন্ড প্রায় সাড়ে তিরানব্বই হাজার টাকার কাছে কিন্তু গোল্ড ট্রেড করছিল এবং যেটা বললাম যে প্রায় এক শতাংশের উপর উত্থান। এশিয়ান মার্কেটসগুলো আজকের অধিকাংশই ডাউন ছিল, ইউরোপিয়ান মার্কেটস আজকে অধিকাংশই ডাউন ছিল এবং তাইওয়ান প্রায় দেড় শতাংশের কাছে পতন, কসপি প্রায় শূন্য দশমিক নয় শতাংশের কাছে পতন, সেট শূন্য দশমিক ছয় তিন শতাংশের কাছে পতন, নিক্কেই শূন্য দশমিক ছয় আট শতাংশের কাছে পতন দেখিয়েছে। সেখানে ক্যাট শূন্য দশমিক চার পাঁচ শতাংশের কাছাকাছি পতন, ড্যাক্স বা ড্যাক যেভাবে প্রোনাউন্স করুন না কেন শূন্য দশমিক এক চার শতাংশের কাছে পতন, ফুটসি শূন্য দশমিক পাঁচ এক শতাংশের কাছে পতন। এর আগে আমাদের যেটা বুঝতে হবে যে ডাউ জোন্স যেটা রয়েছে, ডাউ জোন্স ফিউচার, সেটা কিন্তু শূন্য দশমিক নয় শতাংশের কাছে পতন নিয়ে ট্রেড করছিল। তার কারণ যে তার পেছনে ডেফিনেটলি একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে মুডিজ, অর্থাৎ এটা একটা ক্রেডিট রেটিং এজেন্সি, বিশ্বখ্যাত আমেরিকারই কোম্পানি, কিন্তু এর কোম্পানি সম্বন্ধে বিশ্বজোড়া খ্যাতি রয়েছে কারণ এরা একটা নিউট্রাল অবজারভেশন দিয়ে থাকে। সেই মুডিজ আমেরিকার ক্রেডিটকে তারা ডাউনগ্রেড করেছে এবং তার ফলে ওয়ান নচ ডাউনগ্রেড করার ফলে মানুষ, আমেরিকার বিনিয়োগকারীরা খুব স্বাভাবিকভাবে একটা আতঙ্কের মধ্যে থাকবেন এবং ডোনাল্ড ট্রাম্প তাদের আমেরিকার প্রেসিডেন্ট যথা যথারীতি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি এটা ফুৎকারে উড়িয়ে দিয়ে বলেছেন যে মুডিজের মতন কোম্পানির প্রতি আমার কোনো রকমের বিশ্বাস নেই, এরা উল্টো পাল্টা বক্তব্য রাখে। যদিও মুডিজ যেটা করে থাকে ইউজুয়ালি, মুডিজ যখনই কোনো ক্রেডিট দিয়ে কোনো ক্রেডিট রেটিং দিয়ে থাকে সেটা কিন্তু চট করে বিশ্ববাসী অগ্রাহ্য করেন না, এইটুকুনি বলা যেতে পারে। সুতরাং আজকের রাতে আমরা ডেফিনেটলি বুঝতে পারবো যে মুডিজ যে রেটিংটা দিয়েছে প্রকৃতপক্ষে সেটা ন্যাসড্যাক বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন বা সার্বিক বা ডাউ জোন্সের উপর কীরকম প্রভাব ফেলছে সেটা আজকের রাতেই বোঝা যাবে। কিন্তু এইটুকুনি অন্তত যেটা ডাউ জোন্স ফিউচার্স থেকে বোঝা যাচ্ছে যে আমেরিকানসরা এটাকে খুব হালকাভাবে নেবেন এমন সম্ভাবনা কিন্তু কম। যদিও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যদি আমরা ডিআইআই এফআইআই ডেটা দেখি সেটাকে দেখলে বোঝা যাবে ইনফ্যাক্ট গত শুক্রবার অবধি, শুক্রবার ইনফ্যাক্ট ষোলো তারিখ ষোলোই মে প্রায় আট হাজার কোটি টাকার ওপর শেয়ার মানে কিন্তু কিনেছেন এফআইআইসরা গত কয়েক মাসের মধ্যে প্রায় সর্বোচ্চ বলা চলে, অর্থাৎ বিপুল কনফিডেন্স জেনারেটেড হয়েছে এফআইআইসদের মধ্যে এবং তারই ফলস্বরূপ মার্কেটে পতন ঘটলেও, সার্বিকভাবে হালকা পতন ঘটলেও যেটা এফআইআই ডেটা দেখাচ্ছে যে এফআইআইরাও মারাত্মক কিনেছেন সেদিন, ডিআইআইরাও দারুণভাবে তারা মনের সুখে তারা ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন। ফলে এইটুকুনি বলা যেতে পারে যে ওভারঅল মার্কেট এই মুহূর্তে একটা শক্তিশালী কন্ডিশনে রয়েছে। হ্যাঁ, গত দুদিন ধরে সাইড ওয়াইজ মুভমেন্ট হচ্ছে, সেটাই স্বাভাবিক। এই প্রায় সাড়ে চার পার্সেন্ট নিফটি যদি উত্থান দেখে, প্রায় সাড়ে তিন পার্সেন্টের উপর যদি সেন্সেক্স উত্থান দেখে এক সপ্তাহের মধ্যে, খুব স্বাভাবিকভাবে একটা পিরিয়ড অফ টাইম আসবে যেখানে আপনারা একটা সাইড ওয়াইজ মুভমেন্ট দেখতে দেখতে পাবেন বা দেখতে পেতে পারেন। তার কারণটাই এটা যে এটাই কিন্তু শেয়ার বাজারের স্বাভাবিক নিয়ম যে কখনো দারুণ উত্থান দেখব, কখনো দারুণ পতন দেখব, কখনো সাইড ওয়াইজ মুভমেন্ট দেখব, এইভাবেই কিন্তু বাজার এগোতে থাকে। কারণ একটা জিনিস ক্লিয়ার যে এই অপারেশন সিঁদুরের পর ভারতীয় শেয়ার বাজারে একটা দারুণ একটা উচ্ছ্বাস রয়েছে, উদ্দীপনা উদ্দীপনা রয়েছে, বিশ্বাস রয়েছে এবং দেশবাসীর যখন নিজের দেশের প্রতি এই রকম বিশ্বাস বৃদ্ধি পায়, ইউজুয়ালি তখন কিন্তু সেখানে ইকোনমিক কন্ডিশনস বেটার হতে থাকে, অর্থনীতি বেটার পারফর্ম করতে থাকে। এটা যে কোনো যুদ্ধের ক্ষেত্রে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা অর্থনীতি দারুণ পারফরমেন্স শুরু করে দিয়েছিল এবং প্রথম বিশ্বযুদ্ধের পর গ্রেট ব্রিটেনের অর্থনীতি দারুণ পারফরমেন্স করেছিল। অর্থাৎ একটা যুদ্ধকালীন পরিস্থিতি বা যুদ্ধ থেকে ঠিক বেরোবার পর পরই কিন্তু এমপ্লয়মেন্ট ইনক্রিজ করে, ইউজুয়ালি করে থাকে। এটা ভারতবর্ষের ক্ষেত্রে করবেই এমন কোনো কথা নেই, কিন্তু করে থাকে এইটুকুনি বলা যেতে পারে। এইটা যেটা দেখছেন এটা কিন্তু একটা reflection of new found confidence, ভারতবর্ষের আত্মমর্যাদা বৃদ্ধি করেছে, মর্যাদা বৃদ্ধি করেছে গোটা বিশ্ব বিশ্বের সামনে। এটা বলা যেতে পারে ভারতবর্ষের শক্তি সম্বন্ধে বিশ্বের সমস্ত দেশ অবহিত হয়েছে। সতেরোটা দেশ ইন লাইন রয়েছে, এর আগেও আলোচনা করেছিলাম, যারা ভারতবর্ষ থেকে ডিফেন্স ইকুইপমেন্টস তারা প্রক্রিয়র করতে চাইছে। ব্রহ্মোস মিসাইল দারুণভাবে জনপ্রিয় হয়েছে। অর্থাৎ সরাসরি ভারতবর্ষের সঙ্গে শত্রুতা নেই, সরাসরি ভারতবর্ষের সঙ্গে কোনো রকম কম্পিটিশন নেই। এরকম দেশগুলো ইউজুয়ালি তারাই চাইছে যাতে তাদের যে ডিফেন্স সেটা শক্তিশালী করা সম্ভব হয়। আপনারা প্রশ্ন করতেই পারেন কেন আমেরিকা থেকে নয়, কেন রাশিয়া থেকে নয়, কেন চীন থেকে নয়? কারণ হতে পারে যে চীনের সঙ্গে হয়তো কিছু দেশ তারা ততখানি কমফোর্টেবল নয়, চীনের সঙ্গে হয়তো সম্পর্ক তত ভালো নয়। উদাহরণ হিসেবে ফিলিপিন্সের কথা বলা যেতে পারে, ভিয়েতনামের কথা বলা যেতে পারে। আবার আমেরিকার সঙ্গে কিছু দেশ রয়েছে যারা বিজনেসে মারাত্মক কোনো খুব একটা কমফোর্টেবল নয়, বা আমেরিকা চাইলেও সেই দেশ মানে দেশগুলো তাদের কাছ থেকে অস্ত্র কিনবে না বা আমেরিকা তাদের অস্ত্র বিক্রি করবে না। এরকম বিভিন্ন নানারকম জিও পলিটিক্যাল কমপ্লেক্সিটিস রয়েছে। তার ফলে যেটা দাঁড়ায় যে ভারতবর্ষ এই মুহূর্তে একটা নিউট্রাল কান্ট্রি হিসাবে, যে কারো সাথে পাঁচে থাকে না, যে কারো সঙ্গে শত্রুতা করে না, সেই দেশটির প্রতি মুখাপেক্ষী হয়ে থাকছে এরকম সতেরোটা দেশ। তার মধ্যে ল্যাটিন আমেরিকার কিন্তু বহু দেশ রয়েছে, চিলি রয়েছে, আর্জেন্টিনা রয়েছে, ব্রাজিল রয়েছে। ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে অবশ্যই অ্যালবানিয়া রয়েছে, বুলগেরিয়া রয়েছে। এই দেশগুলো ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাইছে, এটা বলা যেতে পারে।
ওভারঅল আজকের মার্কেট কিছুই প্রমাণ করছে না। মার্কেট আজকে সাইড ওয়াইজ মুভমেন্ট করছে, কিন্তু মার্কেট কোথাও না কোথাও একটা প্রিপারেশন নিচ্ছে। সেটা সামনের দিকেও উলম্ফন হতে পারে, সেটা কিছুটা প্রফিট বুকিং হতে পারে, আমরা কেউ জানি না, কিন্তু মার্কেট একটা ডেফিনেট প্রিপারেশন নিচ্ছে, এইটুকুনি অন্তত বলা যেতে পারে। ক্যাপিটাল মার্কেট মানে মার্কেট ভালো পারফর্ম করেছে নিঃসন্দেহে, ডিফেন্স মার্কেট ভালো পারফর্ম, ডিফেন্স সেক্টর ভালো পারফর্ম করেছে নিঃসন্দেহে, এছাড়া রেলওয়েজ ভালো পারফর্ম করছে নিঃসন্দেহে। তাহলে এবার মার্কেটকে টানবে কে? সত্যি কথা বলতে গেলে মার্কেটকে ফার্দার টেনে নিয়ে যাওয়ার জন্য যে দুটো সেক্টর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে এতদিন এবং ভবিষ্যতেও হয়তো তাকেই পালন করতে হবে, সেটা একটা ইনফরমেশন টেকনোলজি সেক্টর এবং একটা অবশ্যই ব্যাংকিং। এই দুটো সেক্টর যদি ফায়ার আপ করতে শুরু করে, আপনারা জানেন যে গত মানে কেবলমাত্র দু হাজার পঁচিশে এখনও অবধি যদি নিফটি IT দেখেন, সেটা প্রায় চোদ্দো থেকে পনেরো শতাংশ কিন্তু সেটা সংশোধন হয়ে গিয়েছে এখনও। অর্থাৎ মার্কেট দারুণভাবে র্যালি করেছে বটে, কিন্তু নিফটি আইটিতে এখনও সেরকম কিন্তু দারুণভাবে উত্থান কিছু আসেনি। যদি ব্যাংকিং দেখেন, সেক্ষেত্রে প্রাইভেট ব্যাংকসগুলো তারা মোর অর লেস লাইফ হাইয়ের দিকে, এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক এরা গিয়েছে, কিন্তু এদেরকে আরও ফার্দার দায়িত্ব নিতে হবে, পিএসইউ ব্যাংকসগুলোকে আরও ফার্দার দায়িত্ব নিতে হবে। তবে যদি আমরা ভবিষ্যতে আরেকটা ফার্দার উলম্ফন দেখি। ফাস্ট মুভিং কনজিউমার গুডস তারা আন্ডার পারফর্ম ক্রমাগত করে চলেছে, কবে তারা পারফরমেন্স করবে? ফাস্ট মুভিং কনজিউমার গুডস একটা সিগনিফিক্যান্ট ওয়েটেজ রয়েছে, আপনারা প্রত্যেকে জানেন হিন্দুস্তান ইউনিলিভার, আইটিসির মতন কোম্পানি রয়েছে নিফটিতে, তারা যদি পারফর্ম করতে শুরু করে সেক্ষেত্রে নিফটির আরও বৃদ্ধি পাওয়াটা মোটেই অস্বাভাবিক না। যাই হোক, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। এইটুকুনি বলা যে ডেটা নিয়েছি সেটা মিড মার্কেট ডেটা, সুতরাং এটা মার্কেটের শেষে পরিবর্তন হতেই পারে, সুতরাং আপনার প্লিজ ক্রস ভেরিফাই করবেন যে ডেটাগুলো দিলাম। সবশেষে যেটা বলে থাকি, স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে থাকি, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে মানে বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা Educational channel, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এবং আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে। আমার কথা শুনে যদি কোনো শেয়ার আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা উপকৃত হলেও হতে পারেন। এবার সবার শেষে যেটা বলা যে যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, একটু কষ্ট হয়, অনেক পরিশ্রম করে এই ধরনের এপিসোড আপনাদেরই জন্য করা। এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের এই ধরনের এপিসোডস কাজে লাগবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।